আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা চলো বৃত্ত চিনি এই অধ্যায়ের অনুশীলনের 5 এবং 6 নম্বর অঙ্ক আলোচনা করব। তো 5 নম্বর অঙ্কটা দেখো, এখানে বলা রয়েছে একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস 25 মিটার, পার্কটিকে বেষ্টন করে ভেতরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা যদি একটি চিত্র অঙ্কন করি তাহলে বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছ এটি 25 মিটার ব্যাস, আর এখানে বলা রয়েছে ভিতরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। তো এইটা হচ্ছে 2 মিটার প্রশস্ত একটি পথ। এখন আমাদের পথটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। পূর্বের অঙ্কটির মতোই সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা যদি এই যে ভিতরের ছোট বৃত্তটার ক্ষেত্রফল বাদ দেই তাহলে এই পথের ক্ষেত্রফলটা পেয়ে যাই। দেওয়া আছে বৃত্তাকার পার্কের ব্যাস হচ্ছে 25 মিটার, অতএব বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে 25/2 12.5 মিটার। অতএব বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। পাইয়ের মান বসিয়েছি, আর এর মান 12.5 বসিয়ে তার উপরে স্কোয়ার দিয়েছি। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে পেয়ে যাবো 490.625 এত বর্গ মিটার। তো এইটা বড় বৃত্তের ক্ষেত্রফল বের হলো। এবার আমরা ছোট বৃত্তের ক্ষেত্রফলটা বের করব। এখন পথ বাদে অর্থাৎ রাস্তা বাদে বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ আর সমান 12.5 বিয়োগ 2। রাস্তা সহ বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ এরকম ছিল 12.5। যেহেতু আমরা এই যে ভিতরের যে বৃত্তটি রয়েছে এটির ব্যাসার্ধ বের করতে চাচ্ছি, তাহলে এই যে এখানে যে 2 মিটার রয়েছে এটা বাদ দিতে হবে। 12.5 থেকে 2 মিটার বাদ দিলে আমরা এই যে ভিতরে ছোট বৃত্তটির ব্যাসার্ধ পেয়ে যাব। তো 12.5 থেকে 2 বিয়োগ করা হয়েছে 10.5 মিটার পেয়েছি। অতএব পথ বাদে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পাইয়ের মান আমরা বসিয়েছি, আর এর মান যদি তোমরা বসাও আর ক্যালকুলেশন করো তাহলে এভাবে ক্যালকুলেশনটা করতে হবে। 3.14 ইন্টু 10.5 স্কোয়ার ইকুয়াল SD 346.185 এত বর্গমিটার। সর্বশেষ আমরা উত্তরের কাছাকাছি চলে এসেছি। পথটির ক্ষেত্রফল হবে, এই যে দেখো বড় বৃত্তের ক্ষেত্রফল যেটা পেয়েছি সেটা থেকে ছোট বৃত্তটার ক্ষেত্রফল বিয়োগ দেব। ওকে, তাহলে 490.625 থেকে 346.185 বিয়োগ করলে পাবো হচ্ছে 144.44 বর্গ মিটার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কে যাই। এটা শেষ। 6 নম্বরটা দেখো, কাগজ কেটে পাশের চিত্রের মতো 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তক্ষেত্র কেটে নাও। এখানে যে বড় বৃত্তটা দেখতে পাচ্ছ, এই বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার, ঠিক আছে। এবার 5 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট আরও 4টি বৃত্তক্ষেত্র কেটে নাও। তো এখানে যে 4টি বৃত্ত দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটার ব্যাস হচ্ছে 5 সেন্টিমিটার। এটার ব্যাসও 5 সেন্টিমিটার, এটারও 5 সেন্টিমিটার, এটাও 5 সেন্টিমিটার। ওকে, এবার ছোট বৃত্তক্ষেত্রগুলো তোমার পছন্দ মতো রং করে ওপরের চিত্রের মতো বড় বৃত্তের ভিতরে আঠা দিয়ে বসাও। এভাবে বসিয়ে দিতে বলছে। এখন নিচের ছকটি খাতায় তৈরি করে ফাঁকা ঘরগুলো পূরণ করো। শুধু উত্তর নিয়ে চলে যেও না, অঙ্কটা বোঝার চেষ্টা করো, কাজে দেবে। 1 নম্বর, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার, ব্যাস হবে 6 ডাবল অর্থাৎ 12 সেন্টিমিটার। তাহলে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি হবে এরকম 2 পাই আর, পরিধির সূত্র 2 পাই আর ইকুয়াল 2 ইন্টু পাইয়ের মান 3.14 বসিয়ে নেওয়া হয়েছে ইন্টু আর এর মান হচ্ছে 6। তাহলে এগুলো যদি তুমি গুণ করো 37.68 পাবা। দেখিয়ে দেই, ভুলও তো হতে পারে তাই না? 2 গুণ 3.14 ইন্টু 6, 37.68 এত সেন্টিমিটার পরিধি। তাহলে এটাও আমাদের সলভ হয়ে গেল। এবার আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর স্কোয়ার ইকুয়াল পাইয়ের মান 3.14 ইন্টু আর এর মান হচ্ছে 6 স্কোয়ার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি 3.14 ইন্টু 6 স্কোয়ার 113.04 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এটাও আমাদের সলভ হয়ে গেল। 2 নম্বর বলছে যে হচ্ছে শুধু ব্যাস 5 সেন্টিমিটার। দেখো এখানে শুধু কিন্তু 5 সেন্টিমিটার ব্যাস দেওয়া আছে। ব্যাসের অর্ধেক কি হবে? ব্যাসার্ধ হবে, তাই না? তাহলে 5-এর অর্ধেক হচ্ছে 2.5 অর্থাৎ 2.5 সেন্টিমিটার। পরিধি কত হবে? 2 পাই আর, 2 ইন্টু পাইয়ের মান আমরা বসিয়েছি ইন্টু আর এর মান এখানে হচ্ছে 2.5, আর হচ্ছে ব্যাসার্ধ। এগুলো গুণ করলে 15.7 সেন্টিমিটার পাওয়া। দেখিয়ে দেই কিভাবে হলো। 2 ইন্টু 3.14 ইন্টু 2.5 15.7 এত সেন্টিমিটার। তাহলে এটাও সলভ হয়ে গেল।
এবার আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর স্কোয়ার ইকুয়াল, পাইয়ের মান আমরা বসিয়েছি, আর এর মান বসিয়েছি। এটা ক্যালকুলেশন দেখিয়ে দিই। পাইয়ের মান 3.1414 ইন্টু আর এর মান হচ্ছে 2.5 স্কোয়ার, 19.625 এত বর্গ সেন্টিমিটার। 3 নম্বরে বলছিল যে হচ্ছে বড় বৃত্তের যে অংশটুকু রং করা হয়নি তার ক্ষেত্রফল বের করতে। বড় বৃত্তের যে অংশ রং করা হয়নি, কোন অংশ রং করা হয় নাই, এটা হয়েছে এই যে দেখো বড় বৃত্তটা কিন্তু এই যে পুরোটা, এগুলোতে রং করা হয়েছে, এগুলোতে রং করা হয়েছে, এগুলোতে রং, এগুলো রং করা হয়েছে। এই যে বাকি যেগুলো জায়গাগুলো আছে দেখতে পাচ্ছ নীল জায়গাগুলো, সেগুলোতে কিন্তু রং করা হয় নাই। তো সেগুলোর ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাহলে কিভাবে করা যায়? বড় বৃত্তটার যেহেতু আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে 6 সেন্টিমিটার, বড় বৃত্তটার ক্ষেত্রফল থেকে আমরা এই যে চারটা বৃত্তের ক্ষেত্রফল যদি বাদ দেই বা বিয়োগ করি, তাহলে এই যে নীল অংশটুকু বা যেগুলোতে রং করা হয়নি সেগুলোর ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে দেখো বড় বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ ছোট বৃত্তের ক্ষেত্রফল গুণ 4, কারণ চারটা ছোট বৃত্ত আছে, এই প্রত্যেকটার ক্ষেত্রফল সেম, কারণ ব্যাসগুলো একই, ব্যাসার্ধ একই, ক্ষেত্রফলও একই। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল এই যে এটা, তারপর 4 গুণ ছোট বৃত্তের ক্ষেত্রফল। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা এটা পেয়ে যাই, দেখিয়ে দেই, 113.04 বিয়োগ 4 গুণ 19.625, 34.54 বর্গ সেন্টিমিটার। তো আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে 7 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্ক এগুলো আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।